Hello student, welcome to Preksha Education. যারা জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা দেবে 2025, মানে এখন 5-এ পড়ছো, অনেকেরই সমস্যা হচ্ছিল ফর্ম ফিল আপ নিয়ে, অনেকে ফর্ম ফিল আপ করতে পারোনি। তো তাদের জন্য নবোদয় স্কুলের যে লাস্ট ডেট ছিল 16 তারিখ, সেটা কিন্তু বাড়িয়ে দিয়েছে, মানে 16ই সেপ্টেম্বর ছিল, সেটা কিন্তু বাড়িয়েছে। তো তোমরা কিভাবে দেখতে পারবে, আর যারা যারা ফর্ম ফিল আপ করোনি, আমরা অলরেডি ফর্ম ফিল আপের ভিডিও বানিয়ে ফেলেছি, সেটা দেখে নেবে। আর না বুঝতে পারলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমরা ভিডিও লিঙ্কটা পাঠিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। ওকে, তো আজকে এই ভিডিওতে আমি দেখাবো কোন জায়গায় দেখাচ্ছে যে ডেট বাড়িয়েছে। তো তোমরা এখন দেখতে পাচ্ছ যে নবোদয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আছি আমরা, navodaya.gov.in বা গুগলে সার্চ করবে navodaya.gov.in, দেখতেই পাচ্ছ, এটা লিখে সার্চ করবে। সার্চ বাটন সার্চ করলে এই যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছ, এটা দেখতে পাবে। ওকে, এবার এই click here to submit online application, এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, ক্লাস 6 জওহর নবোদয় বিদ্যালয় সিলেকশন টেস্ট 2025, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের নতুন আর একটা উইন্ডো খুলে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে সিবিএসসি আর কি, নবোদয়ের সিবিএসসির ওয়েবসাইটে নিয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো এখানে click here to registration for class 6 JNVST Jawahar Navodaya Vidyalaya selection test 2025-26 লেখা ছিল। এখানে এই যে লাস্ট ডেট কিন্তু এক্সটেন্ড করেছে, সেটা কিন্তু বলে দিয়েছে। 16 তারিখ ছিল, সেটা এক্সটেন্ড করে দেখো 23/9/2024, মানে সেপ্টেম্বরের 23 তারিখ পর্যন্ত করেছে, মানে 16 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত, মানে কদিন বেড়েছে, 7 দিন। 16, 17, 17, 18, 19, 20, 21, 22, 23, মানে এই 7 দিন কিন্তু বাড়িয়েছে। তো যাদের যাদের ফর্ম ফিল আপ হয়নি, ফর্ম ফিল আপ করতে চাইছো এবং আরও ইনফরমেশন জানতে চাইছো, অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ স্ক্রল করছে, এই নাম্বারে মেসেজ করতে পারো, আমরা ভিডিওটা পাঠিয়ে দেবো, দেখে নেবে। বা আমাদের ইউটিউব চ্যানেলেই আছে ভিডিওটি, সেখান থেকেও তোমরা জেনে নিতে পারো কি ক্রাইটেরিয়া আছে, কিভাবে ফিল আপ করতে হবে, সব কিছু সেই ভিডিওতে বলে দেওয়া আছে, স্টেপ বাই স্টেপ দেখানো আছে কিভাবে ফর্ম ফিল আপ করতে পারবে। ওকে, এবার এই লাস্ট ডেটটা তোমরা আমি দেখাই যে এটা কোন ডেট ছিল। দেখো এখানে কিন্তু এখনো last date applied, last date কিন্তু এখনো বাড়েনি, এই জায়গাতে বাড়েনি, কিন্তু মেইন জায়গাতে ওরা বলে দিয়েছে। এখানে কিন্তু 16/9/2024, এখানে এখনো আপডেট হয়নি, আপডেট হয়ে যাবে। তবে এই ফর্ম ফিল আপের ইন্টারফেসটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে 23 তারিখ পর্যন্ত, মানে সেপ্টেম্বর 2024-এর 23 তারিখ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ এক্সটেন্ড হয়েছে। তো যারা যারা ফর্ম ফিল আপ করোনি অবশ্যই ফর্ম ফিল আপ করবে এবং খুব কেয়ারফুলি সমস্ত ইনফরমেশনগুলো দিয়ে ফিল আপ করবে। যদি অসুবিধা হয় তাহলে সাইবার ক্যাফেতে যাবে, সেখান থেকে ফর্ম ফিল আপ করে নেবে, না হলে নবোদয় স্কুলে যাবে, সেখানে ফর্ম জমা দিয়ে আসতে পারবে। তো কেউ কিন্তু সমস্যা যাতে না থাকে, মানে তোমার ফর্ম ফিল আপে কোনো জায়গাতে সমস্যা যাতে না হয় তার জন্যে তোমরা ভিডিওটা দেখো, নবোদয় স্কুলে গিয়ে ফর্ম ফিল আপ করতে পারো, অনেক স্কুল থেকে ফর্ম ফিল আপ করিয়ে দিচ্ছে, নাহলে সাইবার ক্যাফে মানে যারা ফর্ম ফিল আপে এক্সপার্ট, বিভিন্ন ফর্ম ফিল আপ করে তাদেরকে দিয়ে ফর্ম ফিল আপ করিয়ে নাও। ওকে, তো আশা করি সমস্ত স্টুডেন্ট যারা যারা যাদের সমস্যা হচ্ছিল জানো না, জেনে নিলে দ্রুততার সঙ্গে ফর্ম ফিল আপ করো। এক সপ্তাহ বাড়িয়ে দিয়েছে, মানে 23 তারিখ পর্যন্ত কিন্তু চলবে এখনো ফর্ম ফিল আপ, ঠিক আছে? তো প্রত্যেককে বলবো অবশ্যই আরও ইনফরমেশন পেয়ে যাবে, তো তার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে প্রেস করে নেবে, যাতে করে এই যে টাইপের ইনফরমেশন বা কোনো আপডেট ইনফরমেশন যদি থাকে সেগুলো যাতে তোমার মিস না হয়ে যায়। তো প্রত্যেককে বলছি সাবস্ক্রাইব করো, করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে প্রেস করে, আর তোমরা গাইডেন্সও পেয়ে যাবে। Preksha Education তোমাদের অনেক ফ্রি ক্লাস প্রোভাইড করে, যেটা তোমাদের জন্য হেল্পফুল। সমস্ত টপিক যা যা আসবে বেঙ্গলি আর ইংলিশ দুটো মিডিয়ামেই পেয়ে যাবে। তো প্রত্যেককে বলছি অবশ্যই অবশ্যই করে তোমরা ফর্ম ফিল আপ করো। আর যদি এই যে লাস্ট কয়েকদিনের ইম্পর্টেন্ট যে বিষয়গুলো তোমাদের আছে সেইগুলোকে গাইডেন্স, মানে একদম টার্গেট পুরো Navodaya 2025 যারা যারা অ্যাডমিশন হতে চাইছে অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। অনলাইন প্লাস অফলাইন দুটোভাবেই তোমরা কিন্তু ব্যাচ বুকিং করে নিতে পারবে। ওকে, তো এই ভিডিওটা শেষ করছি। ইনফরমেশান আরও জানার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। টাটা।